আসসালামু আলাইকুম, আমি Mowry Akter, Rimos craft diary থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই পেজটিতে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার পেজটি নতুন, তো সেজন্য আপনাদের সবার সাপোর্ট আমার দরকার। তো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম জিপসাম মেকিংয়ের এবং ডিমোল্ডিংয়ের। তো এখানে আমি আজকে বেশ কিছু প্রোডাক্ট মেক করব, যেমন একটি রাউন্ড ট্রে, একটি লাভ শেপের ট্রে, একটি স্টার ট্রে, তারপরে একটি বোট এবং ছোট্ট একটি শামুক। তো প্রথমেই আমি জিপসামগুলো গুলিয়ে সবগুলোতে ঢেলে নিয়েছিলাম। আমার হাতের অবস্থা খুব বেশি খারাপ, কারণ জিপসাম ঢালার পরে যখন আমার এই জিপসামটা গোলানোর তৎক্ষণাৎ সাথে সাথেই জমাট বাঁধা শুরু করে, তো শেষের অংশগুলো ঢালা যাচ্ছিলো না। তো আমি হাত দিয়েই প্রসেসটা শেষ করি। যে কোনো কাজ আমার শেষ পর্যন্ত হাত লাগাতেই হয়, আমার কাছে মনে হয় হাত দিয়ে ফিনিশিংটা আমার কাছে বেশি ভালো হয়। তো যাই হোক, এগুলো আমি জিপসাম ঢেলে তারপর অনেকক্ষণ নাড়িয়ে নিয়েছি। দেন আমি ডিমোল্ডিংয়ের ভিডিও, আমি অন্যান্য ক্রাফটগুলো ডিমোল্ড করার সময় ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, that's why ওগুলোর ডিমোল্ডিং ভিডিওটি আমি পারিনি অন্যান্য ভিডিওর সঙ্গে ভিডিওর সঙ্গে। তো প্রথমে আমি রাউন্ড ট্রেটি ডিমোল্ড করে নিই। দেন এটাতে আমি এটার পাশে অন্যান্য যে প্রোডাক্টগুলো ডিমোল্ড করেছিলাম সেগুলো সুন্দরভাবে গুছিয়ে আমি এটাতে একটু মানে সুন্দর কিছু করার ট্রাই করছিলাম। আমি আমার আগের কিছু ভিডিওতে দেখিয়েছিলাম আমি লেটার মোল্ড স্টকে এনেছি এবং সেখানে অনেকগুলো লেটার বানিয়েছি। তো সেই লেটারগুলো দিয়ে আমি প্রথমে ট্রাই করছিলাম কিছু মেকিং করার, কারণ এর আগে আমি কখনো এরকম করিনি। তো ফার্স্ট টাইম সব কিছু এক্সাইটেডটা বেশি থাকে। প্রথমে আমি একটি হোমের ওয়ার্ড মেকিং করি। দেন এটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, অনেক অনেক বেশি সুন্দর। তো আমি ভাবলাম যে এটাতে ড্রয়িং করলে কেমন হয়। দেন আমি ভাবলাম আমার পেজের যে নাম সেটা আমি ক্রিয়েট করি। তো আসলে অক্ষর তো সবগুলো ডবল ডবল করে আমি মেক করিনি, সিঙ্গেলই ছিল। তো এটা মাথায় আসেনি প্রথমে যে আমার রিমোজেও কিছু ওয়ার্ড আছে যেগুলো হোমে আছে। তো পরবর্তীতে আমি হোম থেকে নিয়ে সেগুলো রিমোজে লাগাই এবং হোমটা সরিয়ে ফেলি। পরে রিমোজটা পুরোটা মানে বানাতে চাই। তো যাই হোক, এই পর্যন্তই। কেমন লেগেছে আপনারা সবাই আমাকে জানাবেন।